সংগ্রামী ভাই ও বোনেরা আমার, আপনারা জানেন আমাদের নেত্রী, আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত 16টি বছর উনি হাসে নাই। গতকাল সেনাকুঞ্জে দেখেছেন, উনি হাসছেন, উনি হাসছে, বাংলাদেশ হাসছে। উনি বলেছিলেন, বাংলাদেশের একমাত্র মহিলা, উনি বলেছিলেন, আমি বিদেশ যাব না, মরতে হয় এ বাংলাদেশে আমি মরব, বাংলাদেশে আমার জন্ম, বাংলাদেশে আমি মরব। সে আদর্শ নিয়ে উনি ছিলেন, সে আদর্শে কালকে উনি সম্মাননা পেয়েছেন। আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা কি জিয়ার সে আদর্শ বুকে ধারণ এখনো করতে পারি নাই? যদি আমাদের জিয়ার আদর্শ বুকে ধারণ করতে পারতাম, আজকে দেখেন 3 নং আলগী দুর্গাপুর দক্ষিণ ইউনিয়ন 3 নং ওয়ার্ডে আমাদের এই সমাবেশ, যৌথ সভা। এই ওয়ার্ডে ভোট কত আপনারা জানেন? 7000-এর উপরে, 7400, 7400 ভোট এখানে। এখানে লোক সংখ্যা বসবাস করে কত? 15-16 হাজারের নিচে না। বিএনপির লোক শতকরা 60%, 60% না ভুল করি? যদি 60% লোক হয়, আজকে যৌথ সভায় সেই 60% লোক কি আসছে? অর্ধেক আসছে, চার ভাগের এক ভাগ আসে না। ওই একই, ওই খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করতে পারছে, আর আমরা পারি নাই, আমরা এখনো পারি নাই। যদি পারতাম, তাহলে আজকে সবাই ঐক্যবদ্ধভাবে এই পথসভাকে বা এই সমাবেশকে সফল করত। পরিশেষে একটি কথা বলে আমি শেষ করছি, সেটা হচ্ছে এই, আপনারা জানেন 2006 সাল যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁদপুর জেলার রাজনৈতিক ক্রাইসিস চলছে, বিএনপির হাল ধরবে কে, বিএনপির নেতৃত্ব দিবে কে, এই অবস্থা সৃষ্টি হয়েছে। এখানে তো অনেক এমপি আছে, মন্ত্রী হয়েছে, ওই হয়েছে, এই হয়েছে, কিন্তু ওই মুহূর্তে এমন একটা মুহূর্ত ছিল 2006, 7, 7, 6 এবং 7, ওই মুহূর্তে নেতৃত্ব দেওয়ার মতো লোক চাঁদপুরে ছিল না। তখন এই মানিক সাহা রাজনীতিতে আসার স্পিড ওনার ছিল না।
কিছু মুরব্বী, কিছু নেতা গিয়ে ওনাকে আকৃষ্ট করছে, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 5 দিন বলতে বলতে উনি রাজনীতিতে আসছে 7 সালে। 2007 সাল থেকে এখন পর্যন্ত উনি চাঁদপুরের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে এখনো আমরা আছি এবং ভবিষ্যতে যতদিন বেঁচে থাকবো ততদিন আমরা মানিক সাহেবের নেতৃত্বে থাকবো। আর মানিক সাহেব যতক্ষণ পর্যন্ত, মানিক সাহেব যতক্ষণ পর্যন্ত আমরা এমপি না বানাইতে পারবো, যতক্ষণ পর্যন্ত আমরা মন্ত্রী না বানাইতে পারবো, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তবে এইভাবে ঐক্যবদ্ধ চলবে না। 3 নম্বর ওয়ার্ডে যারা আছেন, বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কত সংগঠন আমাদের, 13টা সংগঠন আমাদের। এরা যদি ওইখানে পাঁচটা বাড়ি ভাগ করে, তুমি এই পাঁচটা বাড়িতে যাবা, তুমি এই পাঁচটা বাড়িতে যাইবা, তুমি এই পাঁচটা বাড়িতে যাইবা, আজকে এই জনতা বাজার একটা বাজারে পরিণত হইতো, কিন্তু এটা হয় না, এটা আমরা করতে পারি নাই, সেখানে আমরা ব্যর্থ হয়েছি। আগামী দিন আপনারা যারা ওয়ার্ডে আছেন, ইউনিয়নে আছেন, এই কাজগুলো করার জন্য চেষ্টা করবেন। আপনারা সবাই ভালো থাকেন, আগামী দিন দেখা হবে, সবাই সুস্থ থাকেন, খোদা হাফেজ।